জয় নামক সোনার হরিণের দেখা পেতে বাংলাদেশ ক্রিকেট দল যেন ভুলেই গেছে। র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলের কাছে তো হারছে, নিজেদের থেকে পিছিয়ে থাকা দলের কাছেও সিরিজ হারছে টাইগাররা। এবার আইসিসির র্যাঙ্কিংও এক ধাপ পিছিয়েছে হারের বৃত্তে ঘোরপাক খাওয়া টাইগাররা। আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজ হারার পর পাকিস্তানের কাছেও প্রথম দুই টি-20 হেরেছে লিটনের দল। টানা 4 হারের মধ্যে দিয়ে 5 পয়েন্ট হারিয়েছে বাংলাদেশ দল। ফলে আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে 9 থেকে 10-এ নেমে গেছে লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশের রেটিং পয়েন্ট ছিল 225, যা এখন কমে দাঁড়িয়েছে 220-এ। 3 পয়েন্ট বেশি নিয়ে বাংলাদেশের উপরে অবস্থান করছে আফগানিস্তান, আর বাংলাদেশের ঠিক পরেই আছে আয়ারল্যান্ড। এর আগে র্যাঙ্কিংয়ের বার্ষিক হালনাগাদের পর ওয়ানডেতেও দশম স্থানে নেমে যায় বাংলাদেশ। বলা যায় 10 নম্বর পজিশনটা বাংলাদেশ দলের খুব মনে ধরেছে। টেস্টেও খুব একটা ভালো অবস্থানে নেই বাংলাদেশ। 10 নম্বর পজিশনটা হাতছানি দিয়ে ডাকছে টাইগারদের। টাইগারদের টেস্টে বর্তমান র্যাঙ্কিং নবম পজিশনে। বাংলাদেশের ধারাবাহিক ব্যর্থতার গল্প ইঙ্গিত করছে এই সংখ্যাটাও যে কোনো সময় 10-এ রূপান্তরিত হয়ে যেতে পারে।